আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি ভাইয়েরা, আপনারা যারা ফাওমি মুরগি অথবা দেশি মুরগি লালন পালন করেন, আপনারা মুরগিকে খাওয়ার কষ্ট কমাইতে আপনারা মুরগিকে ঘাস খাওয়াইতে পারেন। তবে ঘাসটা খাওয়াবেন কখন? ঘাসটা খাওয়াবেন আপনারা প্রতিদিন আপনার যখন আপনার রোদ উঠে যাইব, অর্থাৎ 11টা থেকে 2টা এর ভিতরে খাওয়াবেন। মানে সকালে অথবা বিকেলে যদি খাওয়ান তাহলে অনেক সময় মুরগি ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। এর জন্য আপনারা দুপুরের সময় যখন মুরগিকে আপনারা ঘাস খাওয়াবেন, তাহলে আপনারা মুরগি ঘাসও খাইব প্রচুর পরিমাণ, এবং এই ঘাস থেকে মুরগি অনেক ধরনের ভিটামিন মানে মিনারেল পাইব, কারণ ঘাসে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন আছে।
ডাইরেক্ট ভিতরে ঢুকান। মেশিন কাম করে ভাই।
তো আর আরেকদিকে আপনার সুবিধা হচ্ছে ঘাসে মুরগির শারীরিক সুস্থতার গঠনও ভালো থাকবে, এর পাশাপাশি আপনার খাদ্যের কষ্ট আপনার অনেক কম লাগবে। তো দুদিকে আপনার ফায়দা। আর যখন আপনার অতিরিক্ত বৃষ্টি বাদল হইব তখন আপনারা ঘাস দেবেন না, কারণ ঘাস হচ্ছে ঠান্ডাজনিত একটা মানে মুরগির জন্য। অতিরিক্ত ঠান্ডা পড়লে মানে বেশি পরিমাণ ঘাস খেলে মুরগির অনেক সময় আপনার ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। এই জন্য ঘাস ওই ঠান্ডার সময় দিবেন না। ঘাসটা দেবেন কটা থেকে? 11টা থেকে 2টা এর ভিতরে ঘাসটা দেবেন। তাহলে প্রতিদিন আপনার এই 11টা থেকে 2টা ঘাসটা দেবেন, একদম ছোটো ছোটো কুচু কুচু করে ঘাস দেবেন। তাহলে আপনারা মুরগি আর ফার্মি মুরগি ঘাস খাওয়াটা অনেক পছন্দ করে। <coughs> আমার এগুলো হচ্ছে আজকে 2 মাস 10 দিন হয়েছে আমার মুরগি, আমি 1.5 মাস পর থেকে মুরগি ঘাস খাওয়ানো স্টার্ট করছি। আর একটা জিনিস হচ্ছে আপনার খাবার জীবাণুমুক্ত রাখবেন।